Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। এখন বাজে হচ্ছে সাতটা তেতাল্লিশ। তো ভিডিও শুরু করলাম সন্ধ্যা থেকে। এখন আমি রেডি হব, রেডি হয়ে একটু বাজারের দিকে যাব, তো একটু কেনাকাটা করতে যাব ঈদ উপলক্ষে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি। যাবো বলতে আমি আর বিট্টু যাবো স্কুটি করে, মা যাবে না, আমি একাই যাব। তো দেখা যাক কি কেনাকাটা করা হয়। আর তো চলো আগে রেডি হয়ে আসি, পরে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, এমনি একটু সিম্পল সেজে নিয়েছি। এই যে এই ড্রেসটা পরলাম, এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো আজকে আবার একটা অন্য নতুন কানের পরলাম। এই কানে এই কানেরগুলো তো জানো দীঘা থেকে সেই কিনে কিনেছিলাম, মানে সেই সুতপাদি আমাকে গিফট কিনে দিয়েছিল অনেকগুলো। তো তার থেকেই মাঝে মাঝে টুকটুক টুকটুক করে পরি। তো আজকেও একটা পরলাম, কেমন লাগছে জানিও। এই কানেরগুলো পরতে বেশ আমার ভালোই লাগে। তো চলো বেরিয়ে পড়ি। এখন বাজে সাতটা উনষাট, আটটা বেজে গেছে। চলো বেরোই, টাটা, পরে দেখা করছে। আমি আর বিট্টু যাবো। এখানে সব বসে আছে, চা খাওয়া হয়ে গেছে আমাদের, চাটা খেয়েই বেরোচ্ছি।
মা দূরে যাচ্ছি দিদি।
হ্যাঁ, আর এই যে নিমকি সোনা ঘুমাচ্ছিল, এক্ষুনি ঘুম থেকে উঠলো।
পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড দাও।
চ বিট্টু।
এ দা চলে যাস নি।
কেন
এ বলো বন্ধ হয়ে যাবে বলো।
কেন কি হয়েছে?
রিচার্জ করছে না তোর মা?
রিচার্জ শেষ?
হ্যাঁ।
ও তো এই দেখো বেরিয়ে পড়লাম স্কুটি করে। চলো যাই, বেশ ভালো লাগছে আজকে, বেশ একটু গরম গরম পড়েছে আর ওয়েদারটা বেশ সুন্দর। মানে ওয়েদার সুন্দর না, মানে গরম গরম পড়েছে তো ঘরের ভিতর থেকে খুব গরম লাগছে। এই স্কুটির হাওয়াটা লাগছে, বেশ আরাম লাগছে। তো বাজারের মধ্যে চলে এসেছি আর খুব ভিড়, মানে খুবই ভিড় দোকানে। তাও আমি প্রথমে তো দোকানে ঢুকতেই পারছিলাম না, মানে এতটাই ভিড়। যেহেতু ঈদের বাজার, মনে হচ্ছিলো যেন সন্ধেবেলা এসে কি ভুল করলাম। তারপরে কি করলাম বলো তো, এদিক ওদিকে একটু ঘুরলাম, মানে দোকানে ঢোকার কোনো জায়গাই ছিল না। তারপরে একটু ফাঁকা হলো দেখলাম, আর সেই একটু কেনাকাটা করতে শুরু করেছি। কেনাকাটা বলতে খুব বেশি জিনিস তো আমি কিনতে আসিনি, মাত্র কয়েকটা জিনিস কিনবো। তাই মনে হচ্ছিলো একটু দুপুরের টাইমে আসলে বোধহয় ফাঁকা পাওয়া যেত। যাই হোক, ঈদের সময় সব সময় খুব ভিড় হবে, এখন কিছু করার নেই। তো আমি আমার একটা জিনিস কিনেছি, আবার একটা জিনিস মায়ের জন্য এবার নাইটি দেখতে এসেছি। আমার মায়ের তো ষাট ঝুলের নাইটি সব দোকানে পাওয়া যায় না, কিছু কিছু দোকানে পাওয়া যায়, তো এই জন্য এখানে পাওয়া যায় আমি জানি, তো এখানেই আসলাম। তো ওই দেখো বার করেছে অনেকগুলো, একটা নেবো আপাতত, আবার পরে আবার দেখা যাবে। তো চলো কোনটা নিচ্ছি কমেন্ট করো তো, এক্ষুনি কমেন্ট করো এর মধ্যে কোনটা আমি নেব। বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের দেখাবো কোনটা নিলাম। আমার একটা খুব টপ পছন্দ হয়েছিল, তবে সেই টপটা নিলাম না, দেখি পরের দিন গিয়ে নিয়ে আসবো। বেশ ভালোই পছন্দ হয়েছিলো, ওই যে লং স্কার্টের সঙ্গে পরলে না খুব সুন্দর লাগবে।
তো এবারে আমাদের কেনাকাটি মোটামুটি শেষ।
তো টুকটাক কেনাকাটা করলাম, বেশি কিছু না, অল্প কিছুই। তো চলো এবার একটু এক জায়গায় যাচ্ছি আমি আর বিট্টু, ঠিক আছে? চলো স্কুটি করে কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। অনেকদিন পরে বাড়ির বাইরে বেরিয়েছি তো বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। এমনি তো সবসময় বাড়ির মধ্যেই থাকি, জানি না তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা, রাস্তায় যা আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি রেস্টুরেন্টে, তোমাদের বলছিলাম না আসবো, তো কেনাকাটা বেশি কিছু করিনি, কেনাকাটা অল্পই করেছি। তো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। একটু সেগুলো কই, যদি চুরি হয়ে যায় নিয়েই তো আসতে পারতিস।
ওই ডিক্কিতে তো জানি না যে ডিক্কিতে কি রয়েছে।
তো খাবার অর্ডার করেছি, আমি আর বিট্টু আজকে খাবো। তো আমি আর বিট্টু যেহেতু এসেছি আমি আর বিট্টুই খাবো। এই যে দেখো বিট্টু, আর এই হচ্ছে জল, জলটাই ফার্স্টে দিয়ে গেছে। তো চলো আসুক খাবার, তারপর দেখাচ্ছি। এরকম হচ্ছে কেন? তো ফার্স্টেই আমরা নিয়েছি হচ্ছে চিকেন, চিকেন হ্যাঁ চিকেন উইংস, তার সাথে হচ্ছে এগ চাউমিন। তো এটা দিয়েই ফার্স্টে শুরু করি, তো দেখতে থাকো আমি আর বিট্টু দুজন মিলে।
তারপরে নিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। ভেবেছিলাম ফ্রাইড রাইস খাবো, তারপরে ভাবলাম যে না দুজনে বিরিয়ানি খেতে যেহেতু ভালোবাসি তাই জন্য দুজনেই বিরিয়ানি খাচ্ছি। কিন্তু আমরা না বিরিয়ানির ডিমটা খাই না, আমিও বিরিয়ানির ডিম খেতে ভালোবাসি না, আর বিট্টুও বিরিয়ানির ডিম খেতে ভালোবাসে না।
তো রাত্রে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছে, মাকে বলেই এসেছিলাম বাইরে থেকে খেয়ে যাব। তো এই যে বিরিয়ানি খাচ্ছি আর এই যে বিট্টু, চলো খেয়ে নে।
তো আজকের খাওয়া দাওয়াটা বেশ জোরদার হলো বাইরে। তো এই হচ্ছে লাস্ট লাস্ট পাতে নিয়ে নিলাম হচ্ছে ফ্যানটা, কোল্ড ড্রিঙ্কস, এটা খেলে সব হজম হয়ে যাবে। তো ফ্যানটা খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। অনেক দিন পরে আমি আজকে ফ্যানটা খেলাম। নর্মালি তো আমি কোক খাই, কোকটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু ফ্যানটা খেতেও বেশ ভালোই লাগলো। তো কেমন লাগলো আজকের ব্লগটা? একটু ঘোরাঘুরি, এরকম টাইপের ভিডিও অনেক দিন দেওয়া হয় না তোমাদের সামনে, খাওয়া দাওয়া বাইরে ঘোরাঘুরি। তো আজকে একটু অন্যরকম, ডেলি লাইফস্টাইল থেকে একটু আলাদা, তাই না বলো?
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই হচ্ছে রেস্টুরেন্ট, বাইরে থেকে দেখানো হয়, এই যে দেখে নিলে। চল বিট্টু চল।
চলো, লিপস্টিক উঠে গেছে খেয়ে। তো বাড়ি যাচ্ছিলাম, মা ফোন করে বললো মা সুপুরি আর কি
পান এ সুরিয়া রে চা।
চা আর পানও নিতে বলেছিল, তবে পানের দোকান তো এখন আর দেখতে পাচ্ছি না, তো পান আর নিতে পারলাম না। তো সুপুরি নিচ্ছি এখান থেকে, মুদিখানার দোকান থেকে, তারপরে বাড়ি যাবো। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এই দেখো আমাদের লাইট, গাড়ির সামনে ডিজে লাইট হচ্ছে, ডিজে লাইট। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো বিট্টু এই লাইট লাগিয়ে নিয়ে এসে।
এই ডিজে করতে করতে আসছে,
হ্যাঁ
ধরে ধরে মারবে তোমার।
এই এখান থেকে এইটুকু, বেশি দূর না।
পুলিশ বলছে
না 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 না, এই তো এই হাই স্কুল দিয়ে ঢুকলাম, বাড়ি আসার এক সেকেন্ড আগে ওরম ভাবে জ্বালালো।
পঞ্চাশ টাকা বসি।
তো চলো বন্ধুরা বাড়ি আসলাম। তোমার পান হয়নি? পান পান কোথায় পাবো এখন রাত রাত্রে?
কেন এই সুপুরি
সুপুরি এনেছি।
সুপুরি এনেছি, চা এনেছি।
এত সময় কি করছিলি?
বিরিয়ানি টিরিয়ানি খেয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ আমরা খেতে গেছিলাম।
দেখ দেখেছিস
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এই যে জামা চেঞ্জ করে নিয়েছি। তো কি কিনলাম তোমাদের পরে দেখাচ্ছি, ঠিক আছে?
তাহলে ঝগড়া এখন শুরু হয়ে গেছে।
তাই দেখো আমার সঙ্গে ঝগড়া বাজছে বন্ধুরা, বলছে ঈদের দিন সকালে খাবো, দুপুরে খাবো, রাত্রি খাবো। তা আমরা কি ভয় পাই?
তাহলে আমার সেদিন রান্নাটা বন্ধ,
হ্যাঁ, তুমি ভয় পাও না।
হ্যাঁ
আমার রান্না ছুটি।
এখানে রান্না করতে হবে,
ওমা, আমার রান্না করে যেতে হবে।
পড়ে শোনাবো।
এখানে করতে হবে ঘুগনি লুচি।
হ্যাঁ ঠিক আছে।
আর চিটমাল আনবি একখানা।
না
না
ঈদের দিনের কি কি খাওয়া দাওয়া হবে তাই এখন থেকে আয়োজন।
আইটেম হচ্ছে।
হ্যাঁ
এবারে পয়লা বৈশাখ কি হবে?
ও আবার পয়লা বৈশাখ জন্মদিন আসছে, বার্থডে।
পয়লা বৈশাখ দেরি, এখন তো দেরি আছে পয়লা বৈশাখ।
বার্থডে তো দুই ঘরে নিয়ে বিরিয়ানি হবে আমি বলেছি। তো বলছে না মারিয়া তো জন্মদিন, ওই দিন তো তোর খরচ।
গরম খুন্তিতে দেবো একদম, গরম খুন্তিতে ঝাড়বো।
আমি কিরম বুদ্ধি খেলে
আমার মাথায় নেই যে তোর হ্যাপি বার্থডে। ও আমার বলছে দুই তোর আমার হট করে মাথায় গেছে আজকে মায়ের তোর জন্মদিন।
তাই তো, আমাদের আমার জন্মদিনে ওরা নেমন্তন্ন করব, খাবে।
আমি দুই ঘরে নিয়ে বিরিয়ানি কর,
ও দুই ঘর মিলে মানে আবারও টানছে না, ওই একা খাওয়াবে না আমারে।
হ্যাঁ
আমি ওই বুদ্ধি করেই বলেছি, তুই তো ধরতে পারিস নি, আজকে ধরতে পেরেছ, আজকে ধরতে পেরেছ।
হুম, তারপরে বৈশাখ, পয়লা বৈশাখ বৈশাখ খেয়াল নেই।
না না পয়লা বৈশাখ। তো যাই হোক,
পয়লা বৈশাখ সপ্তাহের প্রথম সোমবার, ভোর চারটে সাড়ে চারটে, হ্যাঁ ভোর সাড়ে চারটে, সপ্তাহের প্রথম সোমবার, বছরের প্রথম পয়লা বৈশাখ, এর বার্থডে।
চারটে না সাড়ে চারটে? হ্যাঁ হ্যাঁ।
হেবি সুন্দর, সব প্রথম, সব ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
তো যাই হোক, ঈদের কেনাকাটার কি খবর?
আমার কেনাকাটা, আমি আমার মেয়ে একটা নাইটি এনে দিয়েছে, একটা হ্যাঁ আর
এখনো দেখায়নি অবশ্য। আর মার এখনো দু মার্চ এবছর চারটে হবে, আমার থেকেও বেশি।
হ্যাঁ তিনখানা চুড়িদার
হুম
কি বাবা,
আর একটা নাইটি।
তবে তোমাদের সবটা দেখাতে পারছি না, কারণ চুড়িদার দুটো বানাতে দেওয়া আছে তো এখনো তো মানে রেডি হয়নি।
আচ্ছা বিটুকে পাঠিয়ে দিচ্ছি।
তো আজকে
এবার তো তোর মায়ের আমাদের চাবিটা দিয়ে আমি ঈদের জামা কাপড় কিনবো।
আজকে যেগুলো কিনেছি সেইগুলো তোমাদের সাথে দেখাচ্ছি, আর বাকিগুলো আসলে আবার পরের দিন দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ঈদের আমি ঈদের জামা কাপড় কিনবো।
কারণ সেগুলো এখন এসে উপস্থিত হয়নি। হ্যাঁ, তোর জন্য আনবো আমি আজকে আনি না, আজকে এত ভিড় দোকানে, বাবারে বাবা কি।
পাঞ্জাবি লুঙ্গি, পাঞ্জাবি লুঙ্গি জ্যাকেট।
ও পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি লুঙ্গি কিনবি, পাগলা।
নামাজ পড়তে যাবে?
না না, আমি দিদিকে দুটো প্যান্ট আনতে দেবো। না, লুঙ্গি পরবো।
আজকে হ্যালো বন্ধুরা, তো বাজারে গেছিলাম তো জানোই, অনেকটা সময় পরে আসলাম তোমাদের সামনে। এখন কটা বাজে ফোন করি, এক সাড়ে এগারোটা কুড়ি মতো বাজে বোধহয়, এখন এক্ষুনি দেখে আসলাম উনিশ। তো যাই হোক, এই হচ্ছে ঈদের কেনাকাটা টুকটাক শুরু হয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। দুজনের কেনাকাটা আবার কত কি লাগে, যদি এক এক বাড়িতে অনেকজন মানুষ থাকে তখন এক গাদা কেনাকাটা হয়, তখন দেখাতে পারি। যাই হোক, তো ঈদের কেনাকাটা
আর দুটো মানুষের কেনাকাটা কতটা হবে?
তো যাই হোক, এই যে দেখাবো তোমাদের, এখনও তো পুরোপুরি কমপ্লিট হয়নি, লাস্টের দিন আবার একদিন ভালো করে সবটা দেখিয়ে দেবো। তো আজকে যতটুকু কেনাকাটা করলাম ততটুকু তোমাদের সঙ্গে দেখাই। তো এই যে, তো যাই হোক, ফার্স্টে দেখাই হচ্ছে আমার মায়ের জন্য আজকে আমি যেগুলো কিনেছি সেগুলো দেখাই। তো মায়ের জন্য হচ্ছে এই একটা নাইটি নিয়েছি নতুন, ভেতরে হাতা আছে, হাতাটা লাগাতে হবে, অরেঞ্জ কালার, ঠিক আছে? এখানে ধুলো লেগেছে বুঝলে, এটা একটা ধুলো বা কিছু একটা কিছু একটা চক ফটাক লেগেছে, ধুয়ে নিলে উঠে যাবে।
হুম,
তো এই হচ্ছে আমার মায়ের জন্য একটা নাইটি অরেঞ্জ কালারের, কেমন হয়েছে জানিও, ডিজাইনটা খুবই সুন্দর। আমার মার তো শার্ট ঝুলে নাইটি লাগে, সব দোকানে পাওয়া যায় না, খুবই কম স্টক পাওয়া যায় শার্ট ঝুলের। তো যাই হোক, এই যে আমার মার একটা নাইটি, ঈদের দিন পরবা।
পরবো তো।
আর আমার মায়ের জন্য আরও একটা, এই যে হচ্ছে, এটা আগের দিন কেনা হয়েছিল, আজকে না, এটাও নতুন ঈদ উপলক্ষেই কেনা। তো এটা হচ্ছে একটা টু পিস, এর সাথে ওড়না নেই। এই দেখো সামনের ডিজাইনটা হচ্ছে এই যে, আর এই যে হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার না প্রায় গ্লাস হাতা টাইপের। আর এই দেখো এই যে নিচের দিকটা এমন, আর এই হচ্ছে ডিজাইন। বললাম পাঁচ মিনিট পরে করছি, ভিডিওটা করে নিই, কথা বলবো। তো যাই হোক, এই যে দেখো, এই হচ্ছে আমার মায়ের জামা, তো এটাও নতুন। আমার মায়েরই আজকে এবার ঈদের বাজার, আমার মা কোনো বছর কিছু নেয় না, আর এবার আমার মায়েরই বাজার বেশি, ঠিক আছে?
চারখানা।
তো এই প্যান্ট, এই চুড়িদারের সঙ্গে এই একটা প্যান্ট আছে, উল্টো করা রয়েছে। তবে এই প্যান্ট আমার মা পরবে না আমি জানতাম, তাই জন্যই আমি বিকল্প ব্যবস্থা নিয়েছি অবশ্যই। তো যাই হোক, এই প্যান্টটা আমিই পরবো, আমার মা পরবে না। এগুলো হচ্ছে কি পরে না, কি অ্যাঙ্কাট না কি জানি, আমি ঠিক জানি না, হ্যাঁ, তো ভুল হলে একটু ক্ষমা করে দিও। তো এই যে এখন যেগুলো উঠেছে, মানে উঠেছে আর কি, যে নিচের দিকে সমান প্লেন টাইপের, তো এগুলো তো এখন খুবই চলছে, সব চুড়িদারের সঙ্গে এগুলোই এখন পরে। তবে আমার মা এগুলো পরবে না, আমি জানতাম পরবে না, বাই চান্স যদি না পরে তাই জন্য আমি এই প্যান্টটা কিনে এনেছি আমার মায়ের জন্য। এই যে এগুলো পাটিয়ালি প্যান্ট জানো, চুড়িদারের সাথে পরে, পাশ কাটা চুড়িদারের সাথে।
এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ এটা ঢিলা ঢোলা হয় তো, এই দেখো কত বড় দেখেছো।
তো যাই হোক, এইটা ওই জন্য আমি বিকল্প ব্যবস্থা নিয়ে রেখেছি, বাই চান্স যদি ওটা না পড়ে তাই জন্য এই যে এই পাটিয়ালি প্যান্টটা নিয়েছি। এই যে এই হচ্ছে আমার মায়ের দুটো, এই যে একটা চুড়িদার আর এই হচ্ছে নাইটি, দু সেট।
এখনো দুটো আসবে।
এখনও দুটো আসবে। তো ওই দুটো আমি দিয়েছি বানাতে মায়ের জন্য, তো এখনও বানানো কমপ্লিট হয়নি, অনেক দিন দিয়েছি বানাতে, তো সেগুলো এখনও দেয়নি, দেবে কাল পরশুর ভিতরে হয়তো দিয়ে দেবে। তাহলে আমার মার কটা হচ্ছে চারটে, তো ওই দুটো আসলে ওই দুটো অবশ্যই তোমাদের দেখাবো। এবার আমি আমারটা দেখাই। এই যে হচ্ছে আমারটা, এই গিয়ে কিনে নিয়ে আসলাম এখন, আমি কিনিনি, এটা হচ্ছে এটা হচ্ছে আমার পাপা আমাকে দিয়েছে এবার ঈদে, ঠিক আছে? পাপা টাকা পাঠিয়েছিল, তো আমি গিয়ে আজকে কিনে নিয়ে আসলাম। তো তোমাদের দেখাই, এই দেখো, এই যে ফুল হোয়াইট। আমার হোয়াইট, আমি ছোটোবেলা থেকেই হোয়াইট পরতে খুব ভালোবাসি, কিন্তু ইদানিং আমি দেখছি কি আমার একটাও হোয়াইট কোনো ড্রেস নেই, তাই জন্য এটা নিয়েছি। এই দেখো কেমন হয়েছে জানিও তো। এই দেখো সামনে থেকে এই যে ডিজাইন, আর নিচেও এই দেখো এরকম ডিজাইন, খুব সুন্দর, ফুল পুরো সাদা, কোনো অফ হোয়াইট কালার না, কিন্তু পুরো সাদা। আমার খুব পছন্দ হয়েছে। আর আমি এরকম টাইপের ড্রেসগুলো না আগে পরতাম না, আমি এই যে ওয়ান পিস এগুলোই পরতাম, কিন্তু এই যে চুড়িদার টাইপের না ইদানিং আমার বেশ পরতে ভালো লাগছে। একটা আছে আমার গোলাপি কালার, পুজোর সময় গিফট পেয়েছিলাম, আর এই একটা নিলাম, এই যে পাশ কাটা চুড়িদার থ্রি পিস, ঠিক আছে? তো এগুলো পরতে ইদানিং বেশ আমার বেশ ভালোই লাগছে, বেশ চুড়িদার ওড়না প্যান্ট। আগে আমি এগুলো পরতে চাইতাম না, আমার ভালো লাগতো না, আসলে খুব ঝামেলা মনে হয়। ওয়ান পিস একটা লং গাউন পরে নিলাম, ব্যাস হয়ে গেল। তবে এগুলো প্যান্ট ট্যান্ট ওড়না টোড়না তো একটু ঝামেলা মনে হয় আমার কাছে, তো বেশ ভালোই লাগে। আর তার সাথে রয়েছে এই যে প্যান্ট, এই যে হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টও এরকম ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর। তো এই যে চুড়িদার প্যান্ট, আর তার সাথে রয়েছে হচ্ছে এই যে ওড়না, ঠিক আছে? তো এই যে ওড়না আর এই হচ্ছে চুড়িদার। আমি পরেও ছিলাম একবার, তারপরে আবার ভাঁজ করে রেখে দিয়েছি তোমাদের সঙ্গে দেখাবো বলে। এই দেখো এই হচ্ছে চুড়িদার, ঠিক আছে? যেদিন পরবো দেখতেই পাবে, ঈদের দিন পরবো তো দেখতেই পাবে কেমন হয়েছে জানিও কিন্তু। হ্যাঁ, ঈদের জামা কাপড় দেখিয়ে দিলাম, আপাতত এইটুকুই হয়েছে। এইটুকু বলতে আমার এই একটাই হয়েছে। আর আমার একটা নতুন নাইটি তো আছে, নতুন এখনও পর্যন্ত পরিনি, একদিন পরেছিলাম। তো যাই হোক, নতুন নাইটি একটা আছে আর একটা জামা। আর দেখা যাক কি হয়, এখনও তো দেরি আছে, দু দু তিন তিন চার দিন, তো দেখা যাক কি হয়। তবে এখনও শপিং বাকি আছে, আবার একদিন যাব, কালকেই যেতে পারি হয়তো। আর আমার মায়ের ওই জামাটা নিয়ে আসলে তাহলে আমি তোমাদের আবার আবার একদিন দেখাবো। তো কেমন লাগলো জানিও জামাগুলো, আমার জামাটা কেমন লাগলো জানিও, মায়ের জামাটা কেমন লাগলো জানিও, নাইটিটা কেমন হয়েছে সেটাও জানিও। আর
তোমাদের সবাইকে নিমন্ত্রণ ঈদের দিন, ঈদের দিন সবাইকে নিমন্ত্রণ থাকলো, সবাই আসবা।
সবাই আসবে।
হুম, আর তোমার তাহলে তো এবার ঈদে চারখানা।
হুম, একদম কেল্লা ফতে,
হুম, আলু ভাতে,
কেল্লা ফতে, আলু ভাতে।
তো আমার মায়ের এবার চারখানা হয়ে গেল নাইটি ধরে, আর তিনটে চুড়িদার আর চার আর একটা নাইটি।
চুড়িদার নাইট হয়েছে, আমি খুব খুশি। আমি শাড়ি ভাল লাগে না আমার,
শাড়ি দিইনি কেন বলো তো, শাড়ি পরে না। সেই আগের বছর ঈদের সময় একটা শাড়ি দিয়েছিলাম, খুব কম পরেছে, ফালতু পরেই থাকে শাড়ি। তো যে জিনিস পরে না সেই জিনিস দিয়ে সেই জিনিস দিয়ে তো কোনো লাভ নেই।
চুড়িদারটা ঠিক আছে,
নাইটিটা পরতে পারবে বাড়ি, আর চুড়িদারটা তো এখানে ওখানে গেলে সবসময় পরে। তো যাই হোক চলো এইটুকু বললাম।
শুধু শাড়ি পরে ওই অফিসের শাড়িটা পরি, তাছাড়া আমি শাড়ি পরি না, ভাল লাগে না আমার।
হ্যাঁ এবার মা খেতে যাবে,
চলো গুছিয়ে ফেলো, গুছিয়ে ফেলো,
গুছিয়ে ফেলি। তো চলো।
গুছিয়ে ফেলে এক জায়গায় রাখো, রেখে আমরা খেতে যাই।
হুম।